এ পর্যায়ে থাকছে Bangladesh এ কিছু খবর। Bangladesh মিয়ানমার সীমান্তে উত্তেজনা বিরাজ কয়েকদিন ধরে। সেন্ট মার্টিনের অদূরেই অবস্থান করছে মিয়ানমারের একাধিক যুদ্ধ জাহাজ। এছাড়া টেকনাফ সেন্ট মার্টিন নৌপথে চলাচল করা একাধিক ট্রলার লক্ষ্য করে মিয়ানমার থেকে গুলি ছোড়ার ঘটনাও ঘটেছে। এ নিয়ে প্রশ্ন করা হলে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে প্রশ্ন করা হলে তার স্পষ্ট জবাব, আক্রান্ত হলে পাল্টা জবাব দেবে Bangladesh, আমরা প্রস্তুত আছি। শনিবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের আরও বলেন, সেন্ট মার্টিন ইস্যুতে Bangladesh যুদ্ধ চায় না। মিয়ানমার বারবার আকাশসীমা লঙ্ঘন করলেও সরকার ধৈর্য ধারণ করেছে। তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াশিংটনে থাকা অবস্থায় এ নিয়ে খোঁজ নিয়েছেন, সাবধান করেছেন যাতে আমরা কোনোভাবেই উস্কানি না দেই। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আরও বলেন, আন্তর্জাতিক সহায়তা কমে যাওয়া এবং অর্থনৈতিক সংকটে রোহিঙ্গা সমস্যা দিন দিন আরও প্রকট হচ্ছে। রোহিঙ্গাদের নিয়ে ডোনাল্ড লু কি বললেন তা নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই। Bangladesh চলবে তার নীতিমালা ও সংবিধান অনুযায়ী।